বড়দিনের সকাল থেকে চার্চে ভিড়, চলছে বড়দিনের বিশেষ প্রার্থনা। বড়দিনের সকাল থেকেই বাঁকুড়ার চার্চগুলিতে উপচে পড়ল ভিড়। এদিন সকাল থেকেই জেলার বিভিন্ন চার্চে শুরু হয়েছে বড়দিনের বিশেষ প্রার্থনা। বড়দিন উপলক্ষে গতকাল থেকেই সেজে উঠেছিল বাঁকুড়া শহরের সেন্ট্রাল চার্চ। রীতি মেনে সকাল নটা থেকে চার্চের ভেতর শুরু হয় বড়দিনের বিশেষ প্রার্থনা। বাঁকুড়া শহরের শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষই নয়, অন্যান্য ধর্মেরও বহু মানুষ চার্চের এই বিশেষ প্রার্থনা সভায় অংশ নেন।
সকাল থেকে কি কি প্রোগ্রাম রয়েছে?
প্রভুর কাছে একটাই জিনিস চাওয়া কি আমাদের যেন এই বছরটা যেরকম কেটেছে যেন পরের বছরটা আরো ভালোভাবে কাটুক, আমরা যেন সবাই একসাথে মিলেমিশে ভালোভাবে এনজয় করতে পারি আমাদের এই বড়দিন উৎসবটাকে। আর আমাদের এখন তো চার্চ আছে, তারপর আহ, সন্ধ্যে থেকে আরো প্রোগ্রাম আছে, এখানে অনেক বড় সড়ো করে প্রোগ্রাম আছে, আমাদের ডান্স, সংস, অ্যাক্টিভিটিস অনেক কিছু আছে।
জমি আড্ডা হবে?
হ্যাঁ, প্রচুর।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া সবকিছু, মানে বাড়িতে, বাইরে, সব জায়গাতে, বান্ধবীদের সাথে বেরোনো, বাড়ির ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, সবকিছু।
বাড়িতে না বাইরে? তোমার নাম?
আমার নাম মৌপ্রিয়া দাস।
কাটাচ্ছ, কতটা এনজয় করছো?
সকাল থেকে অনেক ভালোভাবে এনজয় হচ্ছে। আমরা চার্চে এসে আরো ভালোভাবে এনজয় করতে পারছি। আমরা এখানে সবাই এসেছে, তারাও ভালো করে এনজয় করতে পারছে আহ, বড়দিন উৎসবের জন্য।
প্রভুর কাছে কি চাইলে?
আমরা চাইলাম এভাবে যেন সারাটি বছর যেন ভালোভাবে কেটে যেতে পারে, আর যারা এসেছে তারাও যেন ভালো করে কাটাতে পারে। আজ অনেক খুশির দিন বটে আমাদের জন্য। এটাই আমি চাইবো কি যে সবাই যেন ভালো করে কাটাতে পারে।
কি কি প্রোগ্রাম রয়েছে আজ?
আর সকাল থেকে তোমরা চার্চে এলাম, আবার সন্ধ্যায় আরো প্রোগ্রাম প্রোগ্রাম আছে।
খাওয়া দাওয়া আড্ডা সব হবে?
হ্যাঁ, অনেক ভালো করে হবে।
খাওয়া দাওয়া কি বাইরে না
বাইরে, ভি- ঘরে, সব জায়গায় হবে। চা- চারিদিকে ঘুরবো আমরা আজ।
তোমার নাম?
ইন্দ্রাণী।
ইন্দ্রাণী কর্মকার।
ইন্দ্রাণী কর্মকার।
চাইবেন?
চাইবো আগামী দু হাজার ছাব্বিশ সাল যেন ভালো চলে, আমরা যেন আবার এভাবেই আবার এখানে একসাথে আসতে পারি। আর বড়দিনের দিনটা যেন সকলে মিলে আমরা একসাথে এনজয় করতে পারি। সন্ধেবেলা তো এখানে একটা মাস গ্যাদারিং হয় বাঁকুড়া শহরে, যেটা একটি চার্চ, সেন্ট্রাল চার্চ আপাতত। তো এখানে মাস গ্যাদারিং যেন সুস্থভাবে হয় এবং সবাই যেন সুস্থভাবে বড় বড় দিনটাকে কাটাতে পারে, তাই সেটাই চাইবো।
কি কি প্রোগ্রাম রয়েছে আজকে?
আজকে আপাতত এখানে আমরা চার্চে এলাম, চার্চে প্রেয়ারের পর আমরা একটু নিজেদের ফ্যামিলি টাইম, তারপরে আবার সন্ধেবেলা চার্চে আবার নিজেদের মতো একটু ফ্যামিলি টাইম দিয়ে আজকের দিনটা মোটামুটি একটা খাওয়া দাওয়া দুপুরে বাইরে, আবার বাড়িতে রাত্রে পার্টি আছে।
খাওয়া দাওয়া কি বাইরে? কি নাম তোমার?
তমোঘ্ন।
তমোঘ্ন।
সিং।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ একশো একতিরিশ বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, twenty four into seven emergency, U S G, C T scan, M R I, cardiac support, I C C U, C C U, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।